আসসালামু আলাইকুম। Realme C তিপ্পান্ন এই মোবাইলটার প্রবলেম দেখেন, ডিসপ্লেতে আলো আসে না। তো এটা প্রবলেমটা হচ্ছে কি, আপনার হাত থেকে পড়ার পর ডিসপ্লেটা ভেঙে গেছে। আর অনেক মোবাইল আছে ডিসপ্লে ভাঙার পর দেখবেন আলো আসে, আবার অনেক অনেক মোবাইল আছে দেখবেন টোটালে ডিসপ্লেতে কোনো রকম কোনো আলো আসে না। আর এই মোবাইলটা অনেক দূর থেকে আসছে কাজ করানোর জন্য। তো দেখেন আমি যে এটা মোবাইলটা সেট আপ সেট আপটা খুলে নিচ্ছি, একদমই নতুন। যারা যে সকল ফ্রেন্ডস আপনার মোবাইলগুলো খুলতে পারেন না, এটা কিন্তু Realme C তিপ্পান্ন। তো এই ধরনের মোবাইলগুলো যারা খুলতে পারেন না, এই ভিডিওগুলো দেখবেন ভালো করে যে কোথা থেকে মোবাইলগুলো খুলে, কিভাবে খুলে, কিভাবে মোবাইলগুলো সার্ভিসিং করবেন। আমরা প্রতিনিয়ত যে সকল ভিডিওগুলো দিতেছি এখান থেকে আপনি কিছু না কিছু শিখতে পারবেন। এই যে ভিডিওটা, এই ভিডিওটা আপনার সম্পূর্ণ যদি ফুলফিল দেখেন তাহলে আপনি মোবাইল সার্ভিসিংয়ের একটা স্টেপ আপনি কিন্তু পাড়ি দিতে পারবেন। মোবাইল সার্ভিসিংয়ের মোবাইল খোলা এবং ফিটিং এটা কিন্তু অনেক বিশাল বড় একটা কাজ। অনেকে ভাবে যে আমি আইসি রিবোলিং করতেছি, আইসির প্রবলেম বুঝি, মিটারের অনেক মাপ বুঝি, মনে হয় আমি টেকনিশিয়ান হয়ে গেছি। আপনি সব কিছুই বুঝেন, মোবাইলটা খোলা বুঝেন না, তাহলে কি হলো? তাহলে আপনি কিচ্ছু বুঝেন না। তো আপনাকে প্রথমে যেটা শিখতে হবে সেটাই হচ্ছে আপনার মোবাইল খোলা ফিটিং। মোবাইল খোলা ফিটিং যদি আপনি শিখতে পারেন তাহলে বুঝতে হবে যে আপনার মোবাইলের অর্ধেক কাজ আপনি শিখছেন। তারপরে বাকি যে কাজগুলো, মিটারের মাপ, আইসি খোলা লাগানো, আইসি রিবোলিং করা, প্রবলেম ধরা, এগুলো হচ্ছে বাকি অর্ধেক কাজ। তো যাই হোক, একটা মোবাইল খোলার পর একটা এলসিডি যখন বসাবেন তারপর আপনার যে কাজটা কাজটা হচ্ছে আপনি এই মিডিল, এই মিডিলটাকে আপনি দেখতে হবে বাঁকা আছে কিনা, ফাটা আছে কিনা, ভাঙা আছে কিনা কোথাও। এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে ব্রাশের সাহায্যে ভালো করে ক্লিন করে নেবেন। ক্লিন করার পর যখন দেখবেন আপনি একদম ক্লিন আছে, কোনো রকম ডিসপ্লের যে লেয়ার আছে লেয়ারের ভিতরে যদি ভালো থাকে, ভালো থাকা অবস্থায় আপনি যদি আঠাটা লাগান তাহলে কিন্তু সেই আঠাটা বেশি দিন টিকবে না। কাস্টমার আপনাকে গালিগালাজ করবে, বলবে যে ভাই আপনি এক সপ্তাহ আগে আঠা লাগিয়ে দিচ্ছেন, আঠা খুলে গেছে। তো তার জন্য আপনাকে ভালো করে মিডিলটা ক্লিন করে নিতে হবে, কোনো রকম বালু যাতে না থাকে। ক্লিন করার পরে আপনি আঠা লাগাতে হবে। আঠা লাগানোর পর প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু এই কথাটা বলে দিই, আজকেও বলে দিচ্ছি, আঠা লাগানোর পর নর্মালি তিরিশ থেকে এক মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করে যখন আঠার উপরে একটা পানি, তরল একটা পানি জাতীয় থেকে যে লিকুইডটা, সেটা হালকা শুকানোর পর এলসিডি বসাবেন। এবং এলসিডি বসানোর আগে দেখতে পাচ্ছেন আমি যে স্টিকারটা ছুটিয়ে কিন্তু রেবনটা ভালো করে উপরের দিকে ভালো করে ফিটিং করে তারপরে কিন্তু এলসিডিটা বসাইছি। এভাবে আপনি যে এলসিডি যদি বসান তাহলে এলসিডিতে কোনো রকম কোনো প্রবলেম হবে না এবং আপনি নিঃসন্দেহে কিন্তু আপনার মোবাইলটা ফিটিং করতে পারবেন। অনেকে দেখ অনেকে দেখবেন মিডিলের মধ্যে আঠা বসানোর পর কোনো রকম দেরি করে না ভাই, সাথে সাথে ডিসপ্লেটা বসায় দেয়। সেই ক্ষেত্রে মোবাইলটা ফিটিং দেওয়ার পর দেখে ডিসপ্লের মধ্যে কালো কালো দাগ চলে আসছে, ডিসপ্লেতে উল্টাপাল্টা কাজ করতেছে। এই ধরনের প্রবলেম কিন্তু আপনার হবে যদি আপনি ডিসপ্লে আপনার ফ্রেমের মধ্যে আঠা লাগানোর পর সরাসরি আপনি ডিসপ্লেটা বসায় দেন, এই ধরনের প্রবলেম হবে। এবং আমি যেভাবে বললাম যে আপনি ভালো করে পরিষ্কার ক্লিন করার পর আঠা লাগানোর পর এক দেড় মিনিট অপেক্ষা করে আপনি যদি এলসিডি বসান, এই এলসিডিতে আপাতত আপনার যে উল্টাপাল্টা কাজ, গ্রাফিক্সের প্রবলেম, এই প্রবলেমগুলো কিন্তু আসবে না। তো আশা করি আমার কথাগুলো আপনার কাজে লাগবে যদি আপনি শুনেন এবং ফুলফিল ভিডিওটা যদি দেখেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।